তুই ওইখানেও? আরে তোকে আমি ওপরে খুঁজছি, নিচে খুঁজছি, কোনো জায়গায় দেখছি না। হ্যাঁ, আমি একটা বড় সমস্যায় পড়ে গেছি। সমস্যা বলতে একটা আমার একটা জিনিস জানার দরকার ছিল তোর কাছে। হ্যাঁ বল। যে ধর আমি মারা গেলাম, মারা যাওয়ার পরে আমার ফেসবুক আইডি ফেসবুকেই থাকবে না, বা আমার কোনো ডেটা যাতে মিসইউজ না হয়। আচ্ছা, তো সেই জন্য কি করা যায় বলতো? মানে তুই এটা জানতে চাই যে তোর ফেসবুক আইডি তোর মৃত্যুর পরে যদি না থাকে বেটার হয়, তাই তো? না, এটা একটা তুই ভালো কথা বলিস যে ফেসবুক আইডি যদি মৃত্যুর পরে যদি ফেসবুকে নাই থাকে, তা এই বিষয়টা বললি যে তখন তাহলে চল একটা ভিডিও তৈরি করে দিই। ভিডিওটা ভিডিও করবি, ভিডিও তো দেখে নিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা কর তো, তা ভিডিও কর, ভিডিওতে দেখে নেবো না। তাহলে আসি আমি। হ্যাঁ টাটা, বাই বাই। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel CarryShikary, আবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আশা করি সকলে ভালো আছো। তো এইভাবেই বসি। তো অনেকেই ভাবছে যে আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমাদের ফেসবুক আইডিটা কী হবে, আমাদের ফেসবুক আইডির যেসব ডেটা আছে সেসব ডেটাগুলো কি মিসইউজ হতে পারে কি পারে না। তারপরে হয়তো ভাবছো যে আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে যদি আমার তোমরা যে মেল বা তোমার যে ফোন নাম্বার দিয়ে তোমরা যে ফেসবুক আইডি খুলেছো সেই ফেসবুক আইডিটা অন্য কেউ যদি অ্যাক্সেস না করতে পারে ফ্যামিলি, তাহলে তো তারাও ডিলিট করতে পারবে না। তারপরে তো এগুলো নিয়ে তো অনেক সমস্যা হতে পারে, আবার নাও পারে, ঠিক আছে। তবুও যদি সমস্যা না হয় সেই জন্য একটা কাজ অবশ্যই করে রাখা ভালো। সেই জিনিসটা, সেই সেটিংসটা বা সেই সম্পর্কে আজকে আমি সেই ধারণাটা তোমাদেরকে দিয়ে দেবো। এই সেটিংসটা যখন অন করবে, অন করার পরে ফেসবুক কীভাবে ট্র্যাক করবে সেই বিষয়টা একটু বলি। ধরো কেউ মারা গেল, মারা যাওয়ার পরে তখন তো সেই ফেসবুক আইডিটা তার ছিল এবং সে যখন ইউজ করছিল, ইউজ করার পর দেখা যাচ্ছে যে সেই ফেসবুক আইডিতে নতুন কোনো পোস্ট আর কি হচ্ছে না, নতুন কোনো ভিডিও আসছে না, কোনো পোস্ট আসছে না। অনেক দিন ধরে যখন দেখতে থাকে যে ওই আইডিটা কোনো কাজ করছে না, না এ কোনো কন্টেন্ট দেখছে, না এ কোনো রকম কোনো কিছু পোস্ট করছে না, কোনো কিছু চলছেই না, ফেসবুক আইডিটা পুরোপুরিভাবে একদম মরে রয়েছে। ঠিক সেই মানুষটাই যদি মারা যাওয়ার পরে দেখা যাচ্ছে ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট হয় তাকে নিয়ে, তো তখন কিন্তু ফেসবুক পুরোপুরি একদম শিওর হয়ে যায় যে হ্যাঁ এই লোকটা মারা গেছে। তখন গিয়ে ওরা সেই আইডিটাকে চেক হয়, চেক হয়ে যাওয়ার পরে ফেসবুক নিজের থেকেই কিন্তু তখন ওই আইডিটা ডিলিট করে দেবে। তো এখানে তার জন্য তোমাকে যে সেটিংসটা অন করতে হবে, সেই সেটিংসটা অন করলে যখন কেউ মারা যাবে তারপর গিয়ে অটোমেটিক ফেসবুক তার আইডিটা ডিলিট করে দেবে বা রিমুভ করে দেবে, আর কোনো ডেটা তার ফেসবুকের কাছে থাকবে না, চিন্তাই থাকবে না এই বিষয় নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সেটিংসটি অন করার জন্য চলে আসবে তোমাদের ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে আসার পরে এখানে দেখবে তোমাদের প্রোফাইলের উপরে আইকন থাকবে, এই আইকনের উপরে ট্যাপ করবে। ট্যাপ করার পরে উপরে দেখতে পাচ্ছ যে সেটিংস যে অপশানটা রয়েছে সেই অপশানের মধ্যে ট্যাপ করবে। ট্যাপ করার পরে দেখবে এখানে যে পার্সোনাল ডিটেলস বলে যে অপশানটা রয়েছে, তোমরা এই পার্সোনাল ডিটেলসের মধ্যে ট্যাপ করবে। ট্যাপ ট্যাপ করার পর নিচে আবার দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস, এর মধ্যে ট্যাপ করবে। ট্যাপ করার পরে নিচে দেখো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল যেই অপশানটা শো করছে এর মধ্যে তোমরা ট্যাপ করবে। ট্যাপ করার পরে এখানে দেখো দুটো অপশান শো করছে, তার মধ্যে তোমাকে চলে যেতে হবে তোমার ওপরে যে অপশানটা শো করছে সেই অপশানের মধ্যে। আসার পরে তোমার প্রোফাইলটা এইভাবে খুলবে। তারপর তুমি এখানে নেক্সট এখানে আবার ট্যাপ করবে। ট্যাপ করার পর দেখবে নিচে ডিলিট আফটার যেই অপশানটা শো হচ্ছে, তোমরা এইখানে কি করবে, ওকে করে দেবে। ওকে করার পরে তারপর দেখবে নিচে নেক্সট আসবে, তো নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে তোমার দেখতে পাচ্ছ, তোমরা পড়ে নেবে এখানে কি লেখা আছে। তো এটা যখন তোমরা সেভ করে দেবে, এইভাবে তোমরা পড়ে নেবে, এটা পরে ঠিকঠাক করে বুঝে নেবে, এখানে সেভ করে দেবে। সেভ করা মাত্রই কিন্তু এখানে দেখো শো হচ্ছে কি ডিলিট আফটার ডেথ। প্রোফাইলে সেই ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার পর ফেসবুক কোনোভাবে তার যখন ডেটা কনফার্ম করবে যে হ্যাঁ সেই ব্যক্তিটা মারা গেছে, যখন ফেসবুক থেকে কনফার্ম হয়ে যাবে তারপর কিন্তু তোমার ফেসবুক আইডি, ফেসবুক পেজ যা থাকবে প্রোফাইলের আন্ডারে সমস্ত কিছু কিন্তু ফেসবুক ডিলিট করে দেবে। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.